গত আগস্ট এবং সেপ্টেম্বরের ফার্স্ট উইক জুড়ে এনটিএ নেটের যে রি এক্সাম হলো, ইতিমধ্যে তার তিনটি সাবজেক্টের কাট অফ নিয়ে আমরা আলোচনা করে দিয়েছি, কিন্তু তারপরেও বেশ কিছু সাবজেক্ট নিয়ে তোমাদের ডিম্যান্ড আসছিল একটা এক্সপেক্টেড কাট অফ আলোচনা করার। তো আজকে আর আলাদা আলাদা ভিডিওতে নয়, বরং এই একই ভিডিওতে আমি চারটি সাবজেক্টের এক্সপেক্টেড কাট অফ নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচনায় থাকবে ফিলোসফি, English, Geography এবং পল সায়েন্স। তো তোমাদের মোস্ট ডিম্যান্ডিং এই চারটে সাবজেক্টের এক্সপেক্টেড কাট অফ এখন আমি আলোচনা করব। তো প্রতিবারের মতোই বলি, এক্সপেক্টেড কাট অফ কোনো অফিসিয়াল কাট অফ নয়, আমরা অনুমান করছি। পূর্বের প্রশ্ন দেখা এবং তার কাট অফ দেখে আমরা একটা অ্যানালিসিস করেছি এবং এবছরের প্রশ্ন দেখে স্টুডেন্ট ফিডব্যাক নেওয়ার পর আমরা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি যে এবছরের কাস্ট অনুযায়ী নেটের কাট অফ এবং জেআরএফ এর কাট অফ কী হতে পারে। তো চলো শুরু করা যাক। Hello students, welcome to B S S E I. B S S E I Belur তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রথমেই আমি ইউজিসি এনটিএ নেট ফিলোসফির জেআরএফ এর কাট অফ কী হতে পারে এবারে রি এক্সামের, সেটা নিয়ে আলোচনা করব। তো দেখো, এবছর যারা জেআরএফ কে টার্গেট করে পরীক্ষা দিয়েছো ফিলোসফি স্টুডেন্টরা, তাদের জন্য বলি যে জুন দু হাজার বাইশে দুশো ছাব্বিশ কাট অফ ছিল জেনারেলদের, তেইশেও দেখা গেছে জানুয়ারির দু হাজার ছাব্বিশ, তারপর দু হাজার আঠেরো, দু হাজার চব্বিশ। তো এবছর জুন দু হাজার চব্বিশ রি এক্সাম যেটা আগস্টে হলো, সেটার জন্যে দুশো কুড়ি থেকে দুশো তিরিশ এটা কিন্তু এক্সপেক্টেড কাট অফ হতে চলেছে। দুশো কুড়ি থেকে দুশো তিরিশের মধ্যে এক্সপেক্টেড কাট অফ হতে চলেছে ইউআরদের জন্যে। ওবিসিদের জন্য দুশো দশ থেকে দুশো কুড়ি, এসসিদের জন্য দুশো থেকে দুশো দশ, এসটিদের জন্য একশো আশি থেকে একশো নব্বই। এটা হচ্ছে জেআরএফ এর কাট অফ, পেপার ওয়ান এবং পেপার টু মিলিয়ে এই নাম্বারটা যাদের এসছে তারা নিশ্চিত থাকতে পারো জেআরএফ তোমার আসছে। এবার ফিলোসফির নেট, নেটের জন্যে ইউআরদের জন্য দুশো থেকে দুশো দশ, ওবিসিদের জন্য একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই, এসসিদের জন্য একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি, এসটিদের জন্য একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি। তো এই গেল ফিলোসফির এক্সপেক্টেড কাট অফ। তো ফিলোসফি ছাত্রছাত্রীদের জন্য বলি, তোমাদের জন্য কিন্তু নতুন ব্যাচ ফিলোসফি নেটকে টার্গেট করে আমরা শুরু করে দিয়েছি। আগামী নেট ডিসেম্বর মাসে হতে চলেছে, নেট এবং সেট দুটোই। তাই যারা নিশ্চিত সাফল্যের দিকে এগিয়ে যেতে চাইছো তারা অবশ্যই আমাদের নতুন ব্যাচে কিন্তু ভর্তি হতে পারো। তো ফিলোসফি দেখার পর এবার আমরা দেখব সবথেকে আরও যে সাবজেক্টটির ডিম্যান্ড এসছে সেটা হচ্ছে English. তো English এর এক্সপেক্টেড কাট অফ কি হতে পারে?
এখানেও রি এক্সামের ক্ষেত্রে একশো পঁচানব্বই থেকে দুশো চার জেআরএফ এর কাট অফ হতে পারে ইংরেজি সাবজেক্টের ক্ষেত্রে। ওবিসিদের জন্য one eighty nine to one ninety eight, এসসিদের জন্য one sixty eight to one seventy seven এবং এসটিদের জন্য one sixty eight to one double seven. এটা এক্সপেক্টেড কাট অফ মার্কস হতে পারে। তো প্রথমেই তিনটে ইয়ার দেখে ঘাবড়ে যেও না, এত কম তাদের কাট অফ মার্কস ছিল না, এটা কিন্তু পার্সেন্টাইল নাম্বার, ঠিক আছে, এটা কিন্তু মার্কস নয়। সো এক্সপেক্টেড জেআরএফ এর কাট অফ কিন্তু এগুলো হতে পারে one ninety five to two zero four ইউআরদের জন্য, ওবিসিদের জন্য ওয়ান এইটটি নাইন থেকে ওয়ান নাইনটি এইট, এসসিদের জন্য ওয়ান সিক্সটি এইট থেকে ওয়ান সেভেন্টি সেভেন, এসটিদের জন্য one sixty eight to one double seven. তোমার এবছর ঠিক কত প্রশ্ন ঠিক হলো, কত মার্কস আসলো, সেটা অবশ্যই কমেন্ট করে তুমি কিন্তু জানাতে ভুলো না। তো এবার দেখা যাক যারা English এর নেট এবছর চাইছো তাদের কীরকম কাট অফ থাকতে পারে। ইউআরদের জন্য দুশো পাঁচ থেকে দুশো দশ, ওবিসিদের জন্য একশো নব্বই থেকে একশো পঁচানব্বই, এসসিদের জন্য one eighty to one eighty six, এসটিদের জন্য one seventy nine to one eighty two. এটা হচ্ছে নেট English এর এক্সপেক্টেড কাট অফ। আবারও বলছি, এক্সপেক্টেড কাট অফ। যারা এবছর ইংরেজিতে পরীক্ষা দিলে তারা অবশ্যই কমেন্টে জানাও তোমার ঠিক কত মার্কস আসলো এবছর পরীক্ষা দেওয়ার পর, আনসার কি মেলানোর পর। তো চলো English এর পর এবার আমরা দেখে নেব Geography র এক্সপেক্টেড কাট অফ ঠিক কি হতে পারে। তো প্রথমেই আমরা দেখব Geography র জেআরএফ এর ক্ষেত্রে কাট অফটা ঠিক কেমন আসতে পারে। জেআরএফ এর জন্য one eighty eight to one ninety five, তার মানে বোঝা যাচ্ছে আগের বছরের থেকে এবছরের কাট অফ কিন্তু একটু হলেও বাড়বে, একটু হলেও বাড়বে এবছরের জেআরএফ এর কাট অফ। এবং অন্যদিকে ওবিসিদের জন্য one seventy five to one eighty two, এসসিদের জন্য one sixty five to one seventy, এসটিদের জন্য one fifty one fifty five to one fifty eight. তো তোমরা যারা Geography স্টুডেন্টরা আমার এই ভিডিওটা দেখছো, তুমি এবছর কত মার্কস পেয়েছো অবশ্যই জানিও। আমি জানি তোমরা এখন বারবার ভাবছো স্যার নেটেরটা বলুন, হ্যাঁ অবশ্যই বলবো। নেট Geography, নেট Geography যারা এবার পরীক্ষা দিয়েছো তাদের cut off one seventy two one seventy ফাইভের মধ্যে হতে পারে, অর্থাৎ আগের বারের থেকে একটু বেশি। এবং ওবিসিদের জন্যও আগের বারের থেকে একটু বেশি, ওয়ান ফিফটি ফাইভ থেকে ওয়ান সিক্সটি এবারের কাট অফ যেতে পারে। Geography এসসিদের জন্য নেটের জন্য one fifty to one fifty five, এসটিদের জন্য one forty five to one fifty. এটা কিন্তু এক্সপেক্টেড কাট অফ আসতে পারে যারা Geography সাবজেক্টে নেট চাইছো। আবারও বলছি, তোমার নেট না জেআরএফ কোনটা টার্গেট, এবং এবারে এই এক্সপেক্টেড কাট অফ দেখে কি মনে হচ্ছে কোনটা হতে পারে অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু একটা লাইক করে দেবে। তো এবার আসি পল সায়েন্সের ক্ষেত্রে। দেখো পল সায়েন্সে যারা জেআরএফ পেতে চাইছো তাদের এক্সপেক্টেড কাট অফ দুশো পনেরো থেকে দুশো কুড়ি পেতে হবে। দুশো পনেরো থেকে দুশো কুড়ির মধ্যে কাট অফ থাকতে পারে ইউআরদের জন্যে, ওবিসিদের জন্য দুশো আট থেকে দুশো বারো, এসসিদের জন্যে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই, এসটিদের জন্যে একশো আশি থেকে একশো নব্বই। তোমার ঠিক কত নাম্বার এসছে, তোমার যদি সাবজেক্ট পল সায়েন্স হয়ে থাকে অবশ্যই নিজের সাবজেক্ট মেনশান করবে এবং নিজের নাম্বারটা মেনশান করে দিও। আবারও বলি, ইউআরদের জেআরএফ দুশো পনেরো থেকে দুশো কুড়ি, এটা মিলিয়ে নিও এবং পরীক্ষার পরে এসে জানিও যে আমার কথা মিলল কি না। নেক্সট আমরা দেখে নেব যে সরি এখানে একটু, হ্যাঁ, পল সায়েন্সের নেটের ক্ষেত্রে নেটের ক্ষেত্রে আমরা যদি দেখি জুন দু হাজার চব্বিশ মানে ইউআরদের cut off one ninety five to two hundred, হ্যাঁ একশো পঁচানব্বই থেকে দুশোর মধ্যে থাকবে পল সায়েন্সে জেনারেলদের কাট অফ। ওবিসিদের থাকবে একশো পঁচাশি plus one eighty five to one ninety এবং এসসিদের থাকবে ওয়ান এইট্টি থেকে one eighty five, one eighty থেকে ওয়ান এইট্টি ফাইভ এবং এসটিদের থাকবে one seventy five to one eighty. তো একেবারে category wise, caste wise cut off কিন্তু আমরা তোমাদেরকে জানিয়ে দিলাম। এবং জানিয়ে রাখি যে এই যে চারটে সাবজেক্ট আমরা তোমাদের সামনে জানালাম, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু অ্যাডমিশন টু পিএইচডির একটা আলাদা কাট অফ আমরা দেখতে পাবো এবছর পরীক্ষার রেজাল্টে, সেটা অবশ্যই এলএসের থেকে নিচে থাকবে, এলএসের থেকে কম থাকবে তার মার্কস। এবার জানিয়ে রাখি যে যারা নেটের প্রস্তুতি নিচ্ছ তাদের সকলের ক্ষেত্রে পেপার ওয়ান পেপার টু সমান গুরুত্ব হলেও পেপার ওয়ানেই কিন্তু আমাদের যত সমস্যা, পেপার ওয়ানে মার্কস তুলতে গিয়ে আমরা হিমশিম খাই, পেপার ওয়ান আমাদেরকে কমপ্লিট করতে গিয়ে আমরা প্রতি মুহূর্তে ভয়ের মধ্যে থাকি কিভাবে এগোবো, কি করব। কারণ পাঁচ বছর আমরা নিজের সাবজেক্টের সঙ্গে ঘর সংসার করে এসেছি, কিন্তু পেপার ওয়ানটা একেবারেই নতুন। কার কার পেপার ওয়ানে সব থেকে বেশি সমস্যা একটু কমেন্ট করে জানাও, অবশ্যই জানাবে কিন্তু, যদি তোমারও পেপার ওয়ানটা ভীতির একমাত্র কারণ হয়, নেটে অসফলতার একমাত্র কারণ হয়। যাতে এই পেপার ওয়ান তোমাদের অসফলতার কারণ না হয়ে দাঁড়ায় সে কারণে কিন্তু আমরা এক ইঞ্চি জমি ছেড়ে দেইনি। আমরা প্রতিটা ইউনিট থেকে এক্সপার্ট ফ্যাকাল্টিদেরকে, বিভিন্ন অধ্যাপক, অ্যাসিস্ট্যান্ট টিচার এবং রিসার্চ স্কলারদেরকে আমরা এক ছাতার তলায় এনেছি প্রতিটা ইউনিটের জন্য আলাদা আলাদা ফ্যাকাল্টিদেরকে দিয়ে, যাতে কোনো জায়গাতে এক ইঞ্চি জমি তোমাকে ছাড়তে না হয়, কনসেপ্টে কোনো ঘাটতি না হয়, সাফল্যের প্রস্তুতিতে কোনো কম্প্রোমাইজ করতে না হয়। তাই তোমরা যারা চাইছো, ঠিক আছে, যে এই যে এদের মতোই সফল হতে, সম্বর্ধনা নিতে, দেখো সুরেন্দ্রনাথ আমাদের জেআরএফ পেয়েছে, প্রিয়াঙ্কা জেআরএফ পেয়েছে, এত এত স্টুডেন্ট যারা BSSEI এর হাত ধরে পাশ করছে প্রতি বছর, ঠিক আছে, প্রায় দু হাজারের ওপর ছাত্রছাত্রী সফল BSSEI থেকে। এরকমই নিজে সফল হতে যদি চাও, ঠিক আছে, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করো এবং নিজের সাফল্যের প্রস্তুতি শুরু করো আমাদের হাত ধরে, BSSEI এর হাত ধরে, যাতে আগামীতে এরকমই এক সম্বর্ধনার মঞ্চে তোমার সঙ্গে আমার দেখা হয় একেবারে অফলাইনে বেলুড় মঠে। আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।